বোন মানে পৃথিবীর সুখ, তার স্নেহেই কাটে জীবনের দুঃখ, তার হাত ধরে আমি হাঁটি, তার ছায়াতেই মেলে স্বস্তির মাটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Piu from Story of Piu. যতই দূরত্ব থাকুক না কেন, মনের বন্ধন কখনো ছিঁড়ে যায় না, কারণ ভাই বোনের ভালোবাসা সর্বদা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়। আমার বোন আমাকে হাসাতে পারে, আমাকে কাঁদাতে পারে এবং সব সময় আমাকে ভালো বোধ করাতে পারে। তাই আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। রাগ, অভিমান সব মিলেমিশে বোনের ভালোবাসায় বন্ধন চিরস্থায়ী। ঝগড়া থেমে গেলেই হাসি ঠাট্টায় ভরে ওঠে ঘর। পৃথিবীর সমস্ত সম্পদ তোমার নাও হতে পারে, কিন্তু ভাই বোনের মন তোমাকে সবসময় ধনী করে তুলবে। বন্ধু যদি বোন হয়, তাহলে বন্ধুত্বের বন্ধন আরও মজবুত হয়। সুখ দুঃখ ভাগ করে নেয়ার আনন্দ তখন আরও গভীর হয়। আমি আমার বোনের বাসায় এসেছি গতকালকে। তো ওর বাসায় আসলেই রাত জেগে গল্প করার একটা রেওয়াজ আছে। রেওয়াজ বলতে এটা আমাদেরই বানানো রেওয়াজ। ওর বাসায় আসলেই দেখা যায় ও একটু কাজে ব্যস্ত থাকে, রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকে, তাই সব সময় ওর সাথে গল্প করা হয় না। ওর যে তিনটা মেয়ে আছে, অর্থাৎ আমার ভাগ্নি, ওদের সাথে আমি বেশিরভাগ সময় কাটাই। আর ও একটু ব্যস্ত থাকে, ব্যস্ততার ফাঁক করে আমার সাথে গল্পও করে। আর রাতের মধ্যে হচ্ছে যখন ও ফ্রি হয়ে যায় তখন আমরা রাত জেগে গল্প করি। আর আমাদের সাথে আমাদের পিচ্চি বাচ্চাগুলোও জেগে থাকে। রাত 2টা 3টা সময়ও হচ্ছে আমরা খাবার খাই। আমি এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিছি অলরেডি, কিন্তু এখন রাত 3টা বাজে। 3টার সময় আমার ক্ষুধা লেগে যায়। রাত জেগলে ম্যাক্সিমাম মানুষেরই ক্ষুধা লাগে, আমারও তেমন ক্ষুধা লেগেছিল। তো চা বানিয়ে নিয়ে আসছে, সাথে বিস্কুটও দিয়েছে। যদিও আমি বিস্কুট খেতে চাইনি, আমি খাই না তেমন একটা। ও বললো এই বিস্কুটটা অনেক মজা, একটু খেয়ে দেখ। বোনের আবদার কি আর করব, খেয়ে দেখলাম, মজাই ছিল অ্যাকচুয়ালি। তো খাইতেছিলাম আর গল্প করতেছিলাম, তখন কিন্তু রাত 3টা বাজে। তো 3টা বাজেই আমরা হচ্ছে খাবার খাচ্ছি। আবার আমার ভাগ্নি বলতেছিল যেহেতু খালামণির ক্ষুধা লাগছে একটু নুডলস বানিয়ে দাও। এর আগের বার আসছিলাম তখনও এমন হয়েছিল, রাত 3টা 4টা বাজে ও নুডলস বানায়, চা বানায়। সো আমি ওকে না করে দেই, কারণ হচ্ছে অনেক রাতে খাবার খেয়েছি 12টার দিকে। তো that's why আমার অত ক্ষুধা লাগে নাই, শুধু চায়ের ক্রেভিং আছে আমার। রাত জাগলে চা একটু খেলেই হয়ে যায়, তাই চাই বানিয়ে নিয়ে আসছে, ওইটাই খাইলাম, খেয়ে গল্প করতেছিলাম। আর হচ্ছে কি আর করব, আগামীকাল যে আমার আরও দুইটা আপু আসবে এখানে। এই জায়গায় আমার আরও একটা আপুর বাসা আছে, ওই আপুর বাসায় আমার গ্রাম থেকে আরেকটা আপু এসেছে এবং গাজীপুরের একটা আপু এসেছে। ওই দুই আপু আর একটা আপু, ওরা সবাই আসবে এখানে। তো ওগুলো নিয়ে গল্প করতেছিলাম, আসলে কি করব না করব। আর হচ্ছে ওর কিছু গহনা ছিল ডায়মন্ডের, ওগুলো নিয়েও গল্প করতেছিলাম। বললাম যে ডায়মন্ডের থেকে আপনার স্বর্ণই বেশি বেটার, কারণ স্বর্ণ বিক্রি করা যাবে, ডায়মন্ড বিক্রি করা যাবে না। সো মানে অনেক ধরনের গল্প আর কি, বোনের সাথে গল্পের তো শেষ নাই। তো আমি বিস্কুট খাবো না জন্য উঠাই রাখছিলাম অন্য একটা ফ্রিজে। তো আপু বললো একটা হলেও খেয়ে দেখ, লাস্টে কিন্তু আমি খেয়ে দেখেছি।